দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি এই মুহূর্তে আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এই বিমানবন্দরে নতুন একটি টার্মিনাল নির্মাণ করা হয়েছে। এরই মধ্যে এই থার্ড টার্মিনালটির সফট ওপেনিং হয়েছে গেল বছরের সাত অক্টোবর। এখন অপেক্ষা শুধু যাত্রী নিয়ে বাণিজ্যিকভাবে চলাচলের। আজ আপনাদের এই থার্ড টার্মিনালের বাহিরে যে অ্যাপ্রন রয়েছে, এক কথায় যাকে পার্কিং বে বলা হয়, সেই পার্কিং বে সহ আরও যা কাজ চলমান আছে তা ঘুরে দেখাবো। থার্ড টার্মিনালে এখনও যেহেতু কাজ চলমান আছে, তাই প্রকল্প সংশ্লিষ্ট কাজের জন্য নির্দিষ্ট সড়ক পথ করে দেয়া হয়েছে, যাতে করে নির্মাণ সংশ্লিষ্টরা কাজে যানবাহন ব্যবহার করতে পারেন। দর্শক, আমরা নতুন টার্মিনাল ভবনের ভেতর বাহির নিয়ে প্রতিবেদন করতে এসে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। হাতের বাম পাশে লেখা আছে, দেখে বুঝে পা ফেলুন, পরবর্তী ধাপই হতে পারে শেষ ধাপ। এরকম সতর্কতামূলক লেখা কিন্তু বেশ আগ থেকেই এই নির্মাণাধীন থার্ড টার্মিনালের ভবনের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন যেখানে কাজ চলমান আছে সেখানে লেখা রয়েছে, যাতে করে কোনো ধরনের দুর্ঘটনা যেন না ঘটে, সংশ্লিষ্টরা সতর্কতার সাথে যেন কাজ করেন। এখানে এই টার্মিনালে নিরাপত্তায় সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া হয়েছে, এমনটাই জানিয়েছে কর্তৃপক্ষ। নির্ধারিত এই পথে যাতায়াত করতে বাম পাশে বেশ উঁচু করে ব্যারিয়ারও দেয়া আছে। আর এই পাশে রয়েছে এভিয়েশন ঢাকা কনসোর্টিয়াম বা এডিসি এর অফিস। আর বাম পাশে দেখতে পাচ্ছেন পোর্টেবল একটি পানির ট্রাক, যা এই প্রকল্প এলাকার নির্মাণ কাজে ব্যবহৃত হচ্ছে। সামনেই দেখা যাচ্ছে থার্ড টার্মিনালের বিভিন্ন কাজে নির্মাণের সাথে যারা সংশ্লিষ্ট তাদের চলাচল। ছোট একটি পিকআপে করে কর্মীদেরকে আনা নেওয়ার দৃশ্য দেখা যাচ্ছে। এছাড়া সাথে আরও একটি ক্রেন এবং ট্রাক রাখা আছে, যা এই প্রকল্পে ব্যবহৃত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই থার্ড টার্মিনালে দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট নিয়ন্ত্রণ কাউন্টার সহ বহির্গমন ইমিগ্রেশন কাউন্টার থাকছে ছেষট্টিটি। আগমনের ক্ষেত্রে পাঁচটি স্বয়ংক্রিয় চেক ইন কাউন্টার সহ মোট উনষাটটি কাউন্টার থাকছে। বর্তমান টার্মিনালে রয়েছে আটটি লাগেজ বেল্ট। এই থার্ড টার্মিনালই শুধু আগমনী যাত্রীদের জন্য ষোলোটি লাগেজ বেল্ট থাকছে। অতিরিক্ত ওজনের ব্যাগেজের জন্য থাকছে আরও চারটি আলাদা বেল্ট। এক কথায় ষোলোটি লাগেজ বেল্ট এই থার্ড টার্মিনালে এরই মধ্যে বসানো হয়ে গেছে। এছাড়া এক হাজার দুইশো তিরিশটি গাড়ি ধারণ ক্ষমতা সম্পন্ন বহুতল একটি কার পার্কিং তো থাকছেই।
দর্শক, আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন এই বিমানবন্দরের রানওয়ের একটি অংশ। বর্তমানে দেশের বড় এই বিমানবন্দরে দুইটি টার্মিনাল রয়েছে। প্রথম টার্মিনাল অভ্যন্তরীণ যাত্রীদের জন্য এবং দ্বিতীয় টার্মিনাল বিদেশে আসা যাওয়ার জন্য। এই টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন দেশ বিদেশের তিরিশটি বিমান কোম্পানির একশো বিশটি থেকে একশো তিরিশটি ফ্লাইট ওঠানামা করে। এসব ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করেন উনিশ হাজার থেকে একুশ হাজারের মতো, অর্থাৎ বছরে প্রায় আশি লাখ যাত্রী শাহজালাল বিমানবন্দরে ব্যবহার করছেন। তৃতীয় টার্মিনাল পুরোদস্তুর চালু হলে বর্তমানের তুলনায় আরও এক কোটি বিশ লাখ অতিরিক্ত যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করতে পারবেন, অর্থাৎ তখন বছরে প্রায় দুই কোটিরও বেশি যাত্রী চলাফেরা করতে পারবেন এই বিমানবন্দর দিয়ে। বিমানবন্দরে দুইটি টার্মিনালে যাত্রীর চাপ প্রতিনিয়ত বেড়ে চলায় নতুন এই টার্মিনাল স্বস্তির বার্তা দিচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন থার্ড টার্মিনালের পার্কিং বে, যেখানে একসাথে সাঁইত্রিশটি উড়োজাহাজ পার্ক করা যাবে। সেই জায়গাটি এরই মধ্যে প্রস্তুত করা হচ্ছে। আর এর মধ্য দিয়ে এই পথই এয়ারক্রাফটের ফুয়েলের ট্রাক এই পথ দিয়ে রানওয়েতে নিয়ে যাওয়ার দৃশ্য আমরা দেখেছি। এখন শাহজালাল বিমানবন্দরের টার্মিনাল এক এবং টার্মিনাল দুই এর অ্যাপ্রনে উনত্রিশটি উড়োজাহাজ পার্ক করা যায়। চার লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটার আয়তনের তৃতীয় টার্মিনাল চালু হলে এর অ্যাপ্রনে আরও আট থেকে দশটি উড়োজাহাজ রাখা যাবে, অর্থাৎ সাঁইত্রিশটি উড়োজাহাজ একসঙ্গে পার্ক করা যাবে এই পার্কিং বেতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন থার্ড টার্মিনালের বোর্ডিং ব্রিজের দৃশ্য। এই বোর্ডিং ব্রিজ নিয়ে একটু পর আলাপ করছি। আর হাতের বাম পাশে অর্থাৎ রানওয়ের পাশে টার্মিনালের নির্মাণ সামগ্রী রাখা আছে, সম্ভবত বোর্ডিং ব্রিজের নির্মাণ সামগ্রী হতে পারে। আর তার পাশেই ক্রেন রাখা হয়েছে নির্মাণ সংশ্লিষ্ট কাজের জন্য। দেখা যাচ্ছে কিছু কন্টেইনারও রাখা হয়েছে, হয়তো টার্মিনালের নির্মাণ সামগ্রী সহ। আর এই পথে দর্শক গাড়ি চলার গতিটাও শুধু পনেরো কিলোমিটার গতিতে চলতে হবে, যেহেতু নির্মাণাধীন একটি জায়গা, তাই গাড়ি চলার গতিও কম। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে বুঝে নেবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। যদিও নির্মাণ কাজ শেষ হয়ে গেল যদিও নির্মাণ কাজ শেষে গেল পাঁচ এপ্রিল বুঝে নেওয়ার কথা ছিল, এখনও সাড়ে তিন শতাংশ কাজ বাকি থাকায় বেবিচককে আরও ছ মাস অপেক্ষা করতে হবে থার্ড টার্মিনাল বুঝে নিতে। বর্তমানে এই টার্মিনালটির কাজের অগ্রগতি হয়েছে ছিয়ানব্বই দশমিক পাঁচ শতাংশ।
দর্শক, এই টার্মিনাল ভবনের আয়তন দুই লাখ ত্রিশ হাজার বর্গমিটার। বছরে এক কোটি বিশ লাখ যাত্রী এই টার্মিনাল ব্যবহার করতে পারবেন। টানেল সহ বহুতল বিশিষ্ট কার পার্কিং চুয়ান্ন হাজার বর্গমিটার, ফায়ার ফাইটিং স্টেশন ইকুইপমেন্ট সহ চার হাজার বর্গমিটার রয়েছে। আমদানি কার্গো টার্মিনাল সাতাশ হাজার বর্গমিটার, রপ্তানি কার্গো টার্মিনাল ছত্রিশ হাজার বর্গমিটার এবং কানেক্টিং ট্যাক্সিওয়ে ছেষট্টি হাজার পাঁচশত বর্গমিটার রয়েছে। এছাড়া দুটি র্যাপিড এক্সিট ট্যাক্সিওয়ে একচল্লিশ হাজার পাঁচশো বর্গমিটার রয়েছে এই থার্ড টার্মিনাল জুড়ে। দর্শক, এই অ্যাপ্রনের জায়গাটি অনেকটাই এরই মধ্যে প্রস্তুত হয়েছে। সামনের পাশেই এই বিমানবন্দরের অভ্যন্তরীণ বিমানবন্দর দেখা যাচ্ছে। আর টার্মিনাল এক এবং দুইয়ের আশেপাশে পার্কিং বেতে উড়োজাহাজ পার্কিং করা আছে, এমন দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই অংশে নির্মাণ কর্মীরা এই অংশের কাজ এগিয়ে নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই কাজ করার দৃশ্য। জাতীয় ফুল শাপলার ডিজাইনে টার্মিনাল ভবনটির মূল নকশা পুরোপুরি ফুটে উঠেছে, যার ফলে ধারণার চেয়ে সুন্দর আর নান্দনিক হয়ে উঠেছে এই টার্মিনাল ভবনটির ভেতর আর বাহির। এই অংশে এই টার্মিনালের বোর্ডিং ব্রিজগুলো দেখা যাচ্ছে। এই প্রকল্পে সর্বমোট ছাব্বিশটি বোর্ডিং ব্রিজ থাকছে, তবে প্রাথমিকভাবে বারোটি বোর্ডিং ব্রিজ নির্মাণ করা হয়েছে এর তিন পাশে। এর মধ্যে শুধু দুইটি বোর্ডিং ব্রিজ নির্মিত হয়েছে, যেটি বিশ্বের সবচেয়ে বড় এয়ারবাস এ থ্রি এইট জিরোর উপযোগী। তার মানে বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী Airbus A three eight zero এর সক্ষমতা রয়েছে এই থার্ড টার্মিনালের। তবে এর পাশেই আরেকটি সম্প্রসারণ প্রকল্পের মাধ্যমে আরও চোদ্দটি বোর্ডিং ব্রিজ নির্মাণ করা হবে। তবে নতুন সম্প্রসারিত প্রকল্পের কাজ বর্তমানে বন্ধ রয়েছে। বিশ্বখ্যাত স্থপতি রোহানি বাহারিনের নকশায় এই টার্মিনাল ভবনটি নির্মিত হলো। জাপানের আর্থিক সহযোগিতায় নির্মিত ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। নান্দনিকতায় মোড়ানো এই টার্মিনাল ভবনটি চোখ ধাঁধানো দৃষ্টিনন্দন সব কাজ, ভেতরের চিত্রটাও আরও দৃষ্টিনন্দন। এই টার্মিনালটি পুরোপুরি বাণিজ্যিকভাবে এই বছরের মানে চলতি বছরের অক্টোবর মাসে চালু হবার কথা রয়েছে, আর এমনটাই জানিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।